তাড়াতাড়ি ওকে টেনে নিয়ে বাইরে বেরিয়ে গেছি। আমাদের যে রান্না করে রান্নার দিদিমণিকে আমি টেনে বাইরে নিয়ে চলে এসেছি।
মন দিয়ে রান্না করছেন সহায়িকা, খাবার বিলি হবে পাঁচ মিনিটের মধ্যেই। তাই শিশু প্রসূতিদের কলরবে সেই সময় গম গম করছে চন্দ্রকোনা এক ব্লকের পুরশুড়ি পঁয়ষট্টি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সহায়িকা কাকলি ঘোষ রান্না করবার সময় পিছনে লকলকে ফোনা উঁচিয়ে দাঁড়িয়েছে প্রকাণ্ড এক গোখরো। ছোবল তাক করেছে সহায়িকার মাথা লক্ষ্য করে। হঠাৎ চিৎকার করে উঠলেন খাবার আনতে আসা এক প্রসূতি, দিদি উঠে আসুন, সাপ ফোনা তুলেছে। বাচ্চাদের কলরবে সে কথা শুনতেই পাননি ওই সহায়িকা। শুনতে পেলেন ওই অঙ্গনবাড়ি কেন্দ্রের কর্মী মমতাজ বেগম। কাকলি দেবীর মাথা তাক করে লকলকে ফোনা উঁচিয়ে গোখরো তখন তার নিশানা তাক করছে লক্ষ্য স্থির রেখে। জাস্ট ছোবল দেওয়ার মুহূর্তে কাকলি দেবীকে হিঁচকে টান মেরে সরিয়ে নিলেন মমতাজ বেগম। সাপের ছোবল এসে পড়ল কাকলি দেবীর শাড়িতে। চোখের সামনে এমন দৃশ্য দেখে ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া খাবার আনতে আসা উপভোক্তাদের। ভয়ে অনেকেই দূরে সরে যান। সাপটি লোকজন দেখে রান্নার জ্বালানির মধ্যে আশ্রয় নেয়। ঘাটাল মহকুমার বন্যপ্রাণী উদ্ধারকারী টিমের সদস্য মলয় ঘোষ সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাক দত্ত, Sthaniya Sambad.
আমি মলয় Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি মানুষ ফোন করা মাত্রই দিবা বা রাত্রিতে। সেরকমই একটি ঘটনা ঘটল পুরশুড়ির আইসিডিএস সেন্টারে। এখানে আইসি আইসিডিএস সেন্টারে রান্না চলছিল, ঠিক সেই মুহূর্তেই বেরিয়ে গেল একটি বিশাল আকার গোখরো সাপ। যিনি রাঁধছিলেন তিনি কোনো রকমে প্রাণে বেঁচে ছুটে বেরিয়ে এসেছেন রান্নাঘর থেকে। আর যিনি এখানের শিক্ষক মানে শিক্ষিকা, তিনি আমাকে ফোন করেছেন যে আইসিডিএস সেন্টারে সাপ বেরিয়েছে। আমি ওনার মুখ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল, বলুন।
আমাদের যে রান্না করে রান্নার দিদিমণিকে আমি টেনে বাইরে নিয়ে চলে এসেছি। এসেই মলয়দাকে আমি ফোন করেছি যে মলয়দা সাপ বেরিয়েছে, কী সাপ সেটা আমরা দেখতে পাইনি তখন।
আমরা
যে সাপটা বেরিয়ে কাঠে ঢুকে গেছে, সবাই দেখেছে, কাঠের ভিতরে জ্বালানির ভিতরে ঢুকে গেছিলো।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে অনেক প্রায় চল্লিশ পঞ্চাশ জন ছোট ছোট বাচ্চা এবং তার মায়েরা এসছে খাবার নিতে। সেই মুহূর্তে একটা বিশাল উত্তেজনা, কোনো রকমে আমি কিন্তু ফোন পাওয়া মাত্রই কোনো রকম পোশাক পরিচ্ছদ কিছু পরে আসতে পারিনি। আমি সঙ্গে সঙ্গে ফিল্ডে এসেছি। যেহেতু এটা আইসিডিএস সেন্টার, বাচ্চা ছেলেদের খাবারের বিতরণের সময়, সঙ্গে সঙ্গে এসে সাপটি উদ্ধার করলাম। কিন্তু বিশেষ করে আমি বলে যাব যে এখানে আইসিডিএস সেন্টারে জ্বালানি ব্যবহার হয় ঠিকই, কিন্তু ওই জ্বালানিগুলোকে মাঝে মধ্যে ব্লিচিং পাউডার দিতে হবে, যাতে জ্বালানিগুলোর মধ্যে কোনো রকম সাপ না বসে থাকে।
হুম হুম
যেহেতু এখানে বাচ্চা ছেলেরা বা গর্ভবতী মায়েরা বা শিশুরা সবাই খাবার আনতে আসে, এখানটা একটু সেফটি, একটু অবশ্যই সেফটি সেফটি রাখা উচিত।
বা একটু বাইরে যেমন একটু চালার মতো যেমন দাঁড়িয়ে খাবারটা দেওয়া যায়।
কারণ ম্যাডামদেরকে বলে যাব যে এখানটায় ব্লিচিং ব্যবহার করবেন। ব্লিচিং যদি না আপনারা পান, আমার বাড়িতে আছে, আমি দিয়ে দেবো, তবুও ব্লিচিং দেবেন।
আর বাচ্চাদের খাবার একটু বিশুদ্ধভাবে পানীয় জল দিয়ে রান্না করে বাচ্চাদেরকে দিবেন, কারণ এখন বর্ষাকাল, যে কোনো মুহূর্তেই মানে খাবারে পয়জন হওয়ার সম্ভাবনা বেশি। তবে এটি বিরাট খরিস সাপ, মানে গোগরো সাপ, কিন্তু কোনো রকম বাইট করার আগেই আমি ওকে উদ্ধার করে নিয়েছি। দেখতে থাকুন সেই ভিডিও।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।